কোনো ছাড় নাই। ইয়াসিন কইলে আল্লাহ ছাড় দিলে আমি ছাড় দিতাম না। কথা একটা বল, মনিরুদ্দিন আর সাক্কু। মনিরুদ্দিন প্রায়োরিটি বেশি। আমার যদি পার্টিতে জিঙ্গায়, আমি সব কোনো আমার দিকে না, মনিরুদ্দিন পাই না। কিন্তু ইয়াসিন সাহেব বুঝবা সাক্কু কি জিনিস। কোন দিন আমার বুঝা দেওয়া না। ভাইদের জায়গা ভালো না। এই 25 আমি দেখব। 25 আরো রুগীটা নষ্ট করছি, 22-এর দিকে 25 পর্যন্ত, আরো 10 কোটি খরচ করে তোরা আমি দেখেছি। কই যাবি? কেন কিনবি? কত কিনবি? কিন্তু মনকে বলছি, আপনি যদি নমিনেশন না পান, আমি যদি হিসাব করি আমি, কারণ আপনি যদি আমার লগে না চান, আল্লাহর কাছে যাই থাকবে। আমি সাক্কু, কে আমার লগে আইলো, কে গেল গা, কে হুতে গেল, এটা হতো না। ট্রেন চলতেছে, ট্রেন চলবে, লাস্ট পর্যন্ত এটা বুঝবো। ক্লিন ইমেজ কেন বোঝায়? বুঝেন, একটা মসজিদ ইমাম সাহেব যখন 20 বছর, 30 বছর ইমামতি করে আপনি যাওয়া, আপনার কি করেন? কেউ ঘোড়া দিয়ে, কেউ বাড়ি দিয়ে, কেউ দেয়, কেন দেয়? সে সততা লেগা, সততা লেগা, নিষ্ঠা লেগা দেয়, ঠিক না ভাই? তো আর একটা লোক যদি একটা ক্ষমতা থাকে, কথাটা বুঝে আমি কি বলতে চাই, একটা লোক যদি ক্ষমতা থাকে, ক্ষমতা 5 বছর হোক, 10 বছর থাকে, করিয়া যায়, যদি সুন্দর করে আবার মানুষের সামনে আইতে পারে, সে নাকি নিজের লোক। উনি কোন হাতে দায়িত্ব আসলো? এই দিনের এমপি। ক্লিনলিনেস কেন বোঝায়? একটা দায়িত্ব থাকলে দায়িত্ব যদি সুন্দর করে পালন করতে পারে, পালন করে আপনি ফিরে যেতে পারেন, সে হলো ক্লিনলিনেসের লোক। হ্যাঁ, ভুল বলছি ভাই? আপনার দায়িত্বই নাই। আপনি আপনার ব্যবসা নিয়ে গেছেন, আপনার কাছে চুরি করতেছেন, ডাকাতি করতেছেন, আমি কেন চাই না? আপনি তো তাদের কোনো দায়িত্ব ছিলেন না। আমি সাক্কু দায়িত্ব ছিলাম, 5-এ ছিলাম, 9-এ ছিলাম, 12 ছিলাম, 17 ছিলাম, 22-এ ছিলাম। আমি কোথায় আমি ক্লিনলিনেসের লোক? আমি কোটি কোটি টাকা, হাজার কোটি টাকার কাম আমি ঘুরছি, আমি লোকের ফাইল দিছি। এই পর্যন্ত আমি বাহার ভাই, রহন বাহার ভাই করি। আমি আমার একটা রাজনীতি পরিবার লোক আমি। কেউ ভাই এদিকে যাই আছে, তো একটা লোক বলেছে সাহস করে, আমরা কেউ বলছি ঠিক আছে, ভোট দিয়ে না। গেল, গেল। তো এই হলো সত্য লোক। এই হলো সত্য লোক। কেন আমার কাছে মনে প্রশ্ন কম শুয়াইয়ে, আমার কাছে প্রশ্ন হলো 1996 পুনর্গঠন নির্বাচন পরে আপনি কেন ইলেকশনটা করলেন না? এটা প্রশ্ন যদি তো বেশিরভাগ যদি তো আমি আগে মিটিং দিছি, এটা 6 মিনিটের লোকের সাথে চাও। তারা যে কেন ইয়াসিন সাহেব আমরা মাঠে হালাই দিয়ে আমরা কেন গেলেন না? মাঠে হালাই দিয়ে আমরা কেন চলে গেলেন একদিন? এই 6 মিনিট ঢুকতাম আমি। প্রতিটা লোক আমার ভোট দিয়ে না, মনিবের ভোট দিয়ে না, তারা জিজ্ঞা।
এটা কি রাজনৈতিক খেলা? আপনি সময় মতো আইবেন, সময় মতো যাবেন গা, সুস্থ থাকবেন, অসুস্থ থাকবেন, যাবেন গা। এটা কোন রাজনীতি? মনির ভাই তো আমার বসবো, মনির ভাই যদি আমার এদিকে 18টা ওয়ার্ড, এদিকে 6 মিনিট করতে চায়, কেন উনি আসুক, আমি ওনার লগে থাকতে। আর উনি যদি না আয়, ওনার প্রতিনিধি আছে, তারা তো আমার থাকবো। আমি কিছু লিফলেট ছাড়ছি। মনির ভাই কোনো আমরা কিছু আপনাদের অতীতে কি করছেন না করছেন, ভবিষ্যতে কি করবেন, আমরা তো লিফলেট ছাড়া। আমরা লোক আমার দিয়ে দিয়ে আমি সরকার, আমি ইনশাল্লাহ পরশু দিতে পারি, আমি ঢাকা থেকে আই আলাদা যাই, আমি একদিন লেগে বলতে পারবো। আমি ছয়টা গাড়ি রেডি করছি। মাটি তো লাগাইলাম কুমিল্লা টাউন। কোনো ছাড় নাই। ইয়াসিন বললে আল্লাহ ছাড় দিলাম, ছাড় দিতাম না। এই ছাড় হবে না। এই ছাড় আমি মরে গেলে মরে গেছি। আমি যে দায়িত্ব নিয়েছি, এটা আল্লাহর অনেক ক্ষমতা। আমি ডেলি করা প্রোগ্রাম করি, আপনারা জানেন না, আমি করতেই আছি। সুতরাং আমার একটাই কর্তব্য, মনির ভাই নমিনেশন দিতে হবে না, আমাকে দিতে হবে। এছাড়া আমরা বিকল্প কিছু মানবো না। আর আমি সুদা যদি কই, মনির ভাই দায়িত্ব নিত না, আমি যেটা নেব, আমি সাক্কু যেটা কই, এটা আমি করি, আমি করেছি না, আল্লাহ ছাড়া। মনির ভাই যদি না দেয়, মনির ভাই কি করবো, মনির ভাই জানে। আমি দুই গেছে মনির ভাই, আপনি চুপ করে থাকেন, আমি তো হয়ে যাবো। আমরা তো ফাঁড়ি বাড়ি দেখতাম না, ফাঁড়ি আমরা কাছে বড়, সাক্কুর কাছে ফাঁড়ি বড়, ফাঁড়ি জনগণ বড়। আপনারা গেলে আমারও থাকবেন। মাটিটা তো আমরা ভাববেন নাই, আওয়ামী লীগ নাই, অন্তত ইয়াসিন সাক্কু। আল্লাহ কুমিল্লা 6টারে নিরাপদ রাখুক। মনির ভাইরে দিয়া নিলে দুদিন অফিসে থেকে নিরাপদ থাকবো। আর নাহলে এটা করা ফাইলে করে দিয়ে। আর এই ফাইল যদি আমরা যদি আমার বলেন তো থাকতেন। আমার কিছু ভালো হওয়ার কিছু নাই। আমি দুইবার 22 করছি, 25 করছি, মাটি দিকে চাই। আমার ক্ষমতা, আমার থেকে ক্ষমতা পৃথিবী বাংলাদেশে কেউ ছিল না, কুমিল্লা কেউ ছিল না। আমার বাপ এমএলএ ছিল। তো আমরা কিটা দেখাইবেন? আমরা দেখাইবেন কিটা? ইয়াসিন সাহেব আমার কাছে 100 কোটি আছে, সাক্কুর কাছে 100 কোটি না থাকে, সাক্কু 10টা থেকে মন খরচ করবো, আপনি 100 কোটি খরচ করবো, সময় পাইতেন না। আপনি এটা সময় পাইতেন না, ধ্যান দিয়ে না, ক্লিননেস। আর ক্লিননেস কে কয়? যে দায়িত্ব পাইছে, দায়িত্ব পাইয়া দায়িত্বরে শূন্য করে বুঝে দিয়েছে, সে হলো ক্লিননেসের লোক। আপনি দায়িত্বই নাই, আপনি তো দায়িত্বই নাই, দায়িত্ব নিতে পারছে, পাইছে না, কোনো একদিনে পাইছে। তো আপনি ক্লিননেস কি কীভাবে করবেন? এটা নেই, যেটা না কয়, আমি আপনারা কিছু দিছি না, ভালোবাসা দিছি। আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ, আমার চোখে পানি বেরিয়ে যায়। এই যে না, আমার হুঁশ নাই, কিছু নাই, আপনারা আমার কাছে আইছেন না, আপনার কাছে হুঁশ আছে? আমার কাছে ক্ষমতা আছে? কি আছে? কিছু নাই আমার কাছে।
আমার ভালোবাসা চাইছে। আওয়ামী লীগের আমলে 22-এর পর ইলেকশন যখন ভারতের ইলেকশন করলাম, উনি প্রতিটা বক্তৃতা কি কইছে আমরা সবই জানেন। তো কি তফসিল ঘোষণা করবো, হাজার কোটি খাই গেছি, এই করছি, জেলখানার বাড়ি করছে, এই করছে, জেলখানার ঘর করছে, আমরা তাই। আমি গেলে দিয়ে করছি, আমি যদি চুর হয়ে যাই, আপনি বড় চুর। আমি যদি চুর হয়ে যাই, আপনি বড় চুর। এখন আমি চুর হইলাম কা? 12 থেকে 22 পর্যন্ত সাক্কুর মতো বালা নাই। কারণ 10 তারিখে ছড়া নিয়ে খেতে সাক্কুর মতো বালা নাই। ও সাক্কু চুর হয়ে গেছে। তো সাক্কু চুরের কাগজটি বার করে দেন না। আপনারা এমপি, আপনারা মন্ত্রী, আপনারা সরকার। কি ও ভাই, কেজি থেকে 1 মিনিট লাগে দিলে, অর্ধ দিনে। তোরা আমার কি, আমার কাছে জিনের জোর আছে, না অনেক ক্ষমতা আছে? আমার মনে হয় আমার কাছে অনেক ক্ষমতা আছে। তাহলে আমি যদি সরকার সঙ্গে আমি কেস খেলাম না কেন? এটা যুক্তিটা দিতে হবে।